আজ ভাবছি পশ্চিমের দিকের জঙ্গলে কাঠ কাটতে যাব। এই সামনের জঙ্গলে আর তেমন কাঠ পাওয়া যায় না, এই কাঠ বিক্রি করে তেমন টাকাও পাওয়া যায় না। কিন্তু আমি শুনেছি পশ্চিমের জঙ্গলে অনেক মোটা মোটা কাঠ আছে, সেই কাঠগুলো বিক্রি যদি করতে পারি আমাদের সারা বছর ভালোভাবেই চলে যায়।
কি, পশ্চিমের জঙ্গল? তুমি পশ্চিমের জঙ্গলে যাবে? কিন্তু আমি শুনেছি তো ওইদিকে বাঘ ভাল্লুকের ভয়, এমনকি ভূতেরও নাকি আনাগোনা। তুমি ওইদিকের জঙ্গলে যেও না।
তা বললে হয় গিন্নি, এই জঙ্গলে তো তেমন কাঠ নেই। তুমি অত চিন্তা করো না, কিছু হবে না। তুমি আমার কুঠারটা এনে দাও।
ঠিক আছে, তুমি যেটা ভালো বোঝো, কিন্তু তুমি সন্ধ্যার আগে বাড়ি ফিরে আসবে। আমার বড্ড চিন্তা হয় তোমার জন্য। বেশি অন্ধকার হওয়ার আগেই তুমি বাড়িতে চলে আসবে।
এই নাও তোমার কুঠার, সাবধানে যেও আর সন্ধ্যার আগে কিন্তু বাড়ি ফিরে এসো। হ্যাঁ গো, আমি সন্ধ্যের আগে বাড়ি ফিরে আসবো, তুমি অত চিন্তা করো না তো, তুমি নিজের খেয়াল রেখো। আমি আসছি, তুমি বেশি ভেবো না কিন্তু আমার জন্য।
ঠিক যেমনটা শুনেছিলাম এই জঙ্গলের ব্যাপারে, চারিদিকটা কেমন ঘুটঘুটে অন্ধকার, দিনের বেলাও যেন গা ছমছম করছে। কি অন্ধকার এই জঙ্গল। ওই তো ওখানে একটা মোটা গাছ দেখতে পাচ্ছি, আজকে ওটাই গিয়ে কাটি।
কাঠুরিয়া যখন কাঠটি কাটছিল তখন সেই জায়গায় উপস্থিত হয় একটি ডাইনি।
কে রে তুই? তোর সাহস কি করে হয় আমি যেই গাছে থাকি সেই গাছকে কাটার? কে তুই? আজকে তোর শেষ দিন।
দয়া করো শাকচুন্নি, আমি তোমার কোনো ক্ষতি করতে চাইনি। আমি জানতাম না এটা তোমার গাছ। আমি তো শুধু একটু কাঠ কাটতে এসেছিলাম। আমার উপর দয়া করো, আমাকে ছেড়ে দাও।
শাকচুন্নি কাঠুরিয়ার ওপর প্রচুরভাবে রেগে যায় ও নিজের জাদুমন্ত্রের সাহায্যে তাকে বন্দি করে নেয়।
মানুষটা এখনও বাড়ি ফিরল না। আমি কতবার করে বললাম যেও না, পশ্চিমের জঙ্গলে যেও না, আমার কোনো কথা শুনলে তো? এখন আমি কি করি?
কাঠুরিয়ার বউ কাঠুরিয়াকে জঙ্গলে খুঁজতে গেল।
এই তো কুঠার, কিন্তু আমার স্বামী কই? সে কোথায়? তার কি কোনো বিপদ হলো নাকি? আমি কতবার করে বারণ করলাম এই জঙ্গলে এসো না, তুমি এসো না। কে তুমি? আর আমার স্বামী বা কোথায়? ওর কোনো ক্ষতি করনি তো তুমি?
তোর স্বামী আমার কাছে বন্দি আছে। যদি তুই তোর স্বামীকে ফেরত নিতে চাস তবে তোকে আমার কিছু শর্ত পালন করতে হবে।
কী শর্ত বলো? আমি আমার সবটুকু দিয়ে চেষ্টা করব, কিন্তু আমার স্বামীর তুমি কোনো ক্ষতি করবে না। ওর জন্য আমি সব করতে পারি।
জঙ্গলের শেষ সীমানায় আছে একটি ঝর্ণা। সেই ঝর্ণার নিচে একটি কালো পাথর আছে। সেই কালো পাথর তোকে আমার জন্য আনতে হবে। কিন্তু সেই কালো পাথরের নিচেই থাকবে একটি বিষধর সাপ। সেই সাপ কোনো মানুষকেই ছাড়ে না। সেই পাথর তোকে আনতে হবে। দ্বিতীয় কাজ, এই জঙ্গলের পশ্চিম দিকে আছে একটি গুহা, যেখানে অনবরত একটি আগুন জ্বলছে। সেই আগুনের একটি টুকরো আমার কাছে তোকে নিয়ে আসতে হবে, কিন্তু আগুনটি নেভানো চলবে না। যদি তুই এই কাজ সব করতে পারিস তবেই তোর স্বামীকে আমি ছাড়বো, না হলে ওকে সারা জীবন আমার কাছে বন্দী হয়ে থাকতে হবে। তুই যদি এই কাজ এক দুটোর মধ্যে একটাও না করতে পারিস তবে তুই খালি হাতে বাড়ি ফিরে যাবি।
আমি আমার সবটুকু দিয়ে আমার স্বামীকে বাঁচানোর চেষ্টা করব, কিন্তু দয়া করে তুমি আমার স্বামীর কোনো ক্ষতি করবে না। আমি তোমার সব কথা শুনবো, তুমি আমার স্বামীর কোনো ক্ষতি করবে না।
কাঠুরিয়ার স্ত্রী ঝর্ণার দিকে যেতে লাগলো।
কে তুমি? তোমার কি হয়েছে? তুমি এভাবেই জঙ্গলের মধ্যে শুয়ে আছো কেন? কি হয়েছে তোমার?
কাঠুরিয়া স্ত্রী সেই পাখিটির প্রাণ বাঁচালো।
আমার প্রাণ বাঁচানোর জন্য তোমায় অনেক অনেক ধন্যবাদ, কিন্তু তুমি এই দিকে কোথায় যাচ্ছ? এই দিকে তোমার কি কাজ? এই জঙ্গলে তুমি একা কেন? ছোট্ট পাখি, আমি যে বড় অসহায়। এক ভয়ঙ্কর শাকচুন্নি আমার স্বামীকে ধরে রেখেছে। সে আমায় দুটি কাজ দিয়েছে। আমি যদি দুটি কাজ না করতে পারি আমার স্বামীকে।
কাঠুরিয়ার বউ সেই পাখিটিকে তাদের সব কথা বলে, কী কী ঘটেছিল তাদের সাথে তাকে সব জানায়।
আমিও যাব তোমার সাথে, আমি তোমার সাথে থাকবো। তুমি আমার প্রাণ বাঁচিয়েছো, আমি তোমাকে এই বিপদের মধ্যে একা যেতে দেব না। আমিও তোমার সাথে যাব। ওই তো সেই কালো পাথর, কিন্তু এই ঝর্ণা কি করে পার হব? এত জলের স্রোত থেকে একটা মানুষের পক্ষে পার হওয়া তো অসম্ভব। কি করে আমি এই কাজ করব? তুমি আমার পিঠে বসো, আমি তোমাকে এই ঝর্ণা পার করে দিচ্ছি, তুমি কোনো চিন্তা করো না।
সেই ছোট্ট পাখিটি কাঠুরিয়ার বউকে নিজের পিঠে বসিয়ে সেই ঝর্ণাটি পার করিয়ে দেয়।
কাঠুরিয়ার বউ সেই কালো পাথরটিকে তুলতে চেষ্টা করে। যেই না সে পাথরটিকে তুলবে, অমনি সেই পাথরের তলা থেকে বেরিয়ে আসে একটি সাপ।
হে নাগরাজ, দয়া করে তুমি আমাদের কোনো ক্ষতি করো না। আমিও তোমার কোনো ক্ষতি করতে এখানে আসিনি। এক শাকচুন্নির কথায় আমি এসেছিলাম। দয়া করে আমাদেরকে মুক্তি।
আমি জানি তুই তোর স্বামীকে বাঁচানোর জন্য এইসব করছিস, যা, আমি তোকে মুক্তি দিলাম।
এই তো সেই গুহা, কিন্তু এখানে তো আমি কাউকেই দেখছি না। আর সেই আগুনই বা কোথায়? কে তুমি? এখানে কি করছো?
আগে আমি মানুষ ছিলাম, শাকচুন্নির অভিশাপে আজ আমার এই দশা। যদি কোনো ভালো মানুষ আমায় স্পর্শ করে তাহলে আমি আবার আমায় আগের রূপ ফিরে পাবো।
এই নাও তোমার কালো পাথর। তোমার কথা মতো আমি কালো পাথর এনেছি এবং আমি আগুনও এনেছি। এইবার তুমি আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দাও।
তুই তোর সব কথা রেখেছিস, আমি খুব খুশি হয়েছি তোদের ভালোবাসা দেখে। আমি তোর স্বামীকে ফিরিয়ে দিচ্ছি। তুই তোর সব কাজ ভালো মতো পালন করেছিস। এই নে তোর স্বামীকে, আর এই সোনার কুড়ুলটাও রাখ। যেই এই কুড়ুলটা ঠেকাবি অমনি সোনা ঝরবে, তোদের আর কোনো কষ্ট থাকবে না। তোদের এই কুড়ুলটা দিলাম, এটাকে যখনই যা চাইবি এটা তোদেরকে তখনই তাই দেবে।